হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আর একটা minivlog নিয়ে। তো আজ আমি গেছিলাম ঔরঙ্গাবাদ কলেজে, কিছু কাজ ছিল তাই। উনি এলেন, গাড়িতে চাপলাম।
A few moments later.
আবার দৌড়লেন, কারণ হেলমেট নিতে ভুলে গেছিলাম। আমি এখানে একা একাই রোদে দাঁড়িয়ে আছি। আজকের দিনটা দেখে মনে হচ্ছে যে কালকে সেই ঝড় বৃষ্টি হয়েছিল, আজকে এত রোদ। যাই হোক, আমরা পৌঁছে গেছি কলেজে। দিয়ে আমাকে দেখে আবার তিনি ওপরে চলে গেছেন। কাজ হলো, এলেন, আমি আবার চাপলাম। এবার আমরা যাচ্ছি রেস্টুরেন্টে খেতে। তারপর আমাদের welcome drinks দিল। যাই হোক, ছবি নিতে ভুলে গেছিলাম, যেটুকু ছিল ওইটুকু নিয়েছি। আমরা নিয়েছিলাম chicken biryani, chicken fried rice, chilli chicken, salad. সব কিছুই খুব টেস্টি ছিল, তাই চেটে পুটে খেয়েছি। এবার আমরা বাড়ি যাই, তোমরা পরের minivlog-এর জন্য ওয়েট করো। Bye bye.